আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ে মেহেদী মিরাজকে নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে এসে জয়ের স্বপ্ন দেখিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। তখনও পাকিস্তানের পুরো এক ইনিংস বাকি থাকায় পাটা পিচে মেহেদী মিরাজের দেখানো ওই স্বপ্ন বাস্তবে রূপ নিতে পারবে কিনা অনেকেরই সন্দেহ ছিল। ধরা হচ্ছিল নিশ্চিত ড্রয়ের পথে এগোচ্ছে রাওয়ালপিন্ডি টেস্ট। ম্যার ম্যারে সেই টেস্টে ছড়িয়ে গেল উত্তাপ। রোমাঞ্চকরভাবে পঞ্চম দিনে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন বাংলাদেশি বোলাররা। পেসারদের পিছে ছড়ি ঘুরালো বাংলাদেশি স্পিনাররাও। পঞ্চম দিনের প্রথম সেশনে ছয় উইকেট তুলে নিয়ে স্বপ্ন দেখল জয়ের। এরপর লাঞ্চ বিরতিতে ফিরে এসে পাকিস্তানকে একশো ছেচল্লিশ রানে অল আউট করে দিয়েছে বাংলাদেশ। তাতে বাংলাদেশের লিড টপকে মোটে উনত্রিশ রানের পুঁজি পায় পাকিস্তান। তিরিশ রানের মামুলি টার্গেটের পর এখন পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক জয়ের স্বপ্ন দেখেছে বাংলাদেশ, আর সেটাই পূর্ণ করল নাজমুল হোসেন শান্তর দল। প্রথম ইনিংসে বাংলাদেশকে ভোগানো মোহাম্মদ রেজান এদিনও ভুগিয়েছে বাংলাদেশি বোলারদের। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে একাই দলকে টেনে নিয়ে গেছেন এই উইকেটরক্ষক ব্যাটার। তবে রেজওয়ানকে ফেরানো না গেলেও উইকেটের অন্য প্রান্তে আসা সালমান আফ্রিদি ও নাসিম শাহকে ফিরিয়ে পাকিস্তানকে চাপে রাখে shakib al hasan ও মেহেদী মিরাজ। সেই চাপে কাবু হয় রেজওয়ানও। ফিফটির পরপরই মিরাজকে সুইপ খেলতে গিয়ে ব্যাটের কানায় লেগে স্ট্যাম্পে ভাঙে রেজওয়ানের। একান্ন রানে ফেরেন রেজওয়ান, সেই সঙ্গে শেষ হয়ে যায় পাকিস্তানের শেষ স্বীকৃত ব্যাটারের উইকেট। প্রতিরোধ গড়ার স্বপ্নে পাকিস্তানের থাকে, কিন্তু সেটাও ব্যর্থ হয়। তবে পাকিস্তান ছয় উইকেট হারিয়ে প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রান সংগ্রহ করে ইনিংস ঘোষণা করে, আর দ্বিতীয় ইনিংসে একশো ছিচল্লিশ রানে অল আউট হয়ে যায়। এতে বাংলাদেশ শেষ পর্যন্ত তিরিশ রানের টার্গেট পায়, যা সহজভাবে জয়ের বন্দর নিয়ে যায় ওপেনার জাকের হাসান ও সাদমান ইসলাম। এতে দুই ম্যাচের সিরিজে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জিতল বাংলাদেশ। ঐতিহাসিক ইতিহাসে সাক্ষী হল নাজমুল হোসেন শান্তর দল। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।